আসসালামু আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের অনার্স পরীক্ষার্থী সকল বিভাগের জন্য, অর্থাৎ ফার্স্ট ইয়ার সকল বিভাগের জন্য আজকের এই বেসিক ইংলিশের গুরুত্বপূর্ণ একটি ক্লাস। অলরেডি কয়েকটি চ্যাপ্টার থেকে ক্লাসগুলো দিয়েছি। সেটি হচ্ছে যেহেতু তোমাদের পরীক্ষা দুই হাজার পঁচিশ মে, পঁচিশ সালের মে, বুঝছো, পঁচিশ সালের মে, তাই আমি কয়েকটি ক্লাস দিচ্ছি। এটি হচ্ছে শিট, এটি হচ্ছে শিট থেকে আলোচনা করছি, বুঝছো। ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনের যে শিটটা, এখানে আমার কাছে শিট আছে, তাই আমি তোমাদেরকে শিট থেকে এই প্রশ্নগুলো তোলার চেষ্টা করেছি। তো যারা আমরা নতুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করবেন। আর এই কোর্স শেষ হওয়ার পরে, পরীক্ষা শেষ হওয়ার পর পরে এই চ্যানেলে আমরা নিবন্ধন পরীক্ষার কোর্স দিয়ে দিব, বুঝছো। তো তোমরা ভিডিওটি দেখো, ভালো করে ভিডিও দেখো এবং বুঝো। আর ভিডিও শুরুতে বলছি, আমি শুধু এইভাবে কলম ধরে দিব, শুধুমাত্র দেখিয়ে দিব, পড়বো না, বুঝছো। আমি যদি পড়া পড়া পড়তে বসি তাহলে অনেক সময় ভিডিওটি লম্বা হয়ে যাবে, আর ভিডিও লম্বা হয়ে গেলে তোমরা পড়তে পারবে না, অনেকে কেউ দেখে না। তো দেখো ভিডিও তোমরা লক্ষ্য করো, আমি পড়বো না, শুধুমাত্র তোমাদের দেখাবো। আচ্ছা, কোর্সটা হচ্ছে এখানে দেখো রাইট ফর্ম ভার্ব কালো কালো হয়ে গেছে, সেটি আমি এখানে রাইট ফর্ম ভার্ব এখানে লিখে দিয়েছি চেনার জন্য, রাইট ফর্ম ভার্ব এখানে দিয়ে দিয়েছি, বুঝছো। তো একটু লক্ষ্য করো, তাহলে আসলে বুঝতে পারবা। তো দেখো তোমরা এখানে একটু লক্ষ্য করো, এখানে কয়েকটি রুলস রয়েছে রাইট ফর্ম ভার্বের, কয়েকটি রুলস। এক নম্বর রুলস দেখেন, আর এক্সাম্পলও রয়েছে, সেটিও তোমরা দেখো। দুই নম্বর রুলস দেখেন, এক্সাম্পল রয়েছে দুই নম্বর রুলসের মধ্যে। তিন নম্বর রুলস, তিন নম্বর রুলসের মধ্যেও এক্সাম্পল রয়েছে। দেখেন একটু ধীরে ধীরে তোমরা ক্লাসটি দেখবা, বুঝবা। এগুলো আমি একবার আমি পড়ছিলাম, পড়ার পর আমি এগুলো দাগাইছিলাম, বুঝছো, দাগিয়েছিলাম, পড়ছিলাম। তা এখন চেষ্টা করলাম তোমাদেরকে অনার্স পরীক্ষা যখন শুরু হয়ে গেছে তাই এগুলো তোমাদের কাছে তুলে ধরলাম আর কি। একটু দেখো, দেখলে বিষয়টা বুঝতে পারবা, বুঝছো। একটু দেখো ভিডিওটা, তোমরা একটা ক্লাসটা একটু অনুসরণ করে দেখো। আচ্ছা, তো রুলস দেখেন, এগুলো এক্সাম্পল হচ্ছে তিন নম্বর রুলসের এক্সাম্পল। তারপরে চার নম্বর রুলস দেখেন, চার নম্বর রুলসটা দেখেন, এই দেখেন চার নম্বর রুলস। আর এই রুলসের পরে রয়েছে কি কি রয়েছে দেখেন, এক্সাম্পলও রয়েছে।
পাঁচ নম্বর রুলস দেখেন, আমি ভিডিওটি দেখিয়ে দিচ্ছি, তোমরা শুধু পড়ো, শুধু পড়ো এবং স্ক্রিনশট মারো এবং ভিডিওটি স্টপ করে দেখো, সমস্যা নেই। এক্সাম্পল দেখছো, এক্সাম্পল। তারপরে ভিডিওটি লম্বা হয়ে যাবে বলে আমি ভিডিওটি লম্বা শর্ট করার চেষ্টা করছি। ছয় নম্বর দেখেন রুলস, রুলস ছয়, এক্সাম্পল দেখেন। সাত নম্বর রুলস দেখেন, দেখেন শুধু দেখেন, দেখছে এক্সাম্পল দেখছো, এগুলো দেখে পরে বুঝবা, তারপরে এক্সাম্পলটাও সঙ্গে একটু ট্রাই করবা। আট নম্বর রুলস দেখো, দেখছো বেশি না, লম্বা না, একটু বাড়তি। এক্সাম্পল দেখো। আচ্ছা, তারপরে দেখো রুলস নয়, নয় নাম্বার রুলস, এই দেখো এক্সাম্পল দেখে এখানে কয়েকটি এক্সাম্পল রয়েছে। তারপর রয়েছে রুলস দশ, দেখো, দেখছো এক্সাম্পল, দেখছো এক্সাম্পল দেখো, দশটা রুলস যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ রুলস। আশা করছি সবাই বুঝতে পারছো, সবকটা রুলস হচ্ছে গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর যাই আমরা শুরু করব এই অন্য একটি পার্ট, বুঝছো?